হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Welcome to my video. আজকে মূলত একটা ভিডিও বানাতে চলেছি। একটা মানুষ আর কি আমার দোকানে, হয়তো মানুষটা ভিক্ষা করে, কিন্তু সে সে মানুষটা সেই মানুষটা আর কি তার কিছু জিনিস রেখে গেছে। বাট আমার দোকানে আসছিল ভিক্ষা নিয়ে নিতে, আমি বাস ভিক্ষা দিতে পারিনি, কিন্তু আমার দোকান থেকে খাবার দিয়েছি, খাবার খাইছে, অর্ধেক খাবার খেয়েছিল। খেয়ে ওনার হাতে একটা ব্যাগ ছিল, ব্যাগের সাথে একটা কাপড় ছিল, এই দুইটা ফেলে রেখে চলে গেছে। এখন এটার ভিতরে, ব্যাগটার ভিতরে কিছু টাকা আছে আর রুটি। আপনাদেরকে দেখাচ্ছি এটার ভিতরে কি আছে। এটার ভিতরে কিছু টাকা দেখা যাচ্ছে, কয় টাকা কি জানি না। আর রুটি রেখে চলে গেছে, কোথায় চলে গেছে সেটাও জানি না। বাট সে মানুষটাকে আমার খুঁজতে হবে, যদি পাই তাহলে আমার জন্য অনেকটাই ভালো হবে, ওনার জিনিসটা ওনাকে ফেরত দিতে পারি জানি। এই টাকাগুলো ভেতরে ঢোকাও। এখন ওনাকে খুঁজবো অবশ্যই, লালবাগ কেল্লা শাহী মসজিদের আশেপাশ দিয়ে খুঁজবো, যদি পাই ওনাকে তাহলে ওনার জিনিসগুলো ওনাকে ফিরিয়ে দিব। আর এছাড়াও যদি আপনারা যদি লোকটার খবর পান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ওনাকে আমি খুঁজবো অবশ্যই, ভিডিওটার সাথে থাকবেন। হ্যাঁ রাজা, কাপড়টাও নাও, হাতে কাপড়টাও নাও, চলো দেখি ওনাকে পাই কিনা। অবশ্যই আমরা লোকটাকে দেখি খুঁজে পাই পাওয়া যায় কিনা। সাধারণ মানুষ পাশে থাকবো অবশ্যই। রাজা জিজ্ঞাসা তো এনে ব্যাগটা চেনে কিনা, কাপড়টা চেনে কিনা। এখানে কাপড়, এই ব্যাগটার ভিতরে কিছু টাকা আছে বুঝছেন, আর হলো আপনার কিছু রুটি আর একটা কাপড় আর কি। উনি রাইখা চলে গেছে আমার দোকানের সামনে, কিন্তু কালকে রাত নয়টা সাড়ে নয়টার দিকে রাইখা চলে গেছে বুঝছেন। এখন আর কি ওনার এই জিনিসগুলো আর কি ফেরত দিতে হবে, কিছু টাকা আছে এটার ভিতরে। এখন মানে আপনি কাপড়টা আর কি পোটলাটা চেনেন কি না? চেনেন না? মানে উনি ওনাকে আমার দোকান থেকে চটপটি দিয়েছিলাম, চটপটি খাইছে, অর্ধেক খাইয়া আবার রাইখা।
সপ্তাহে একদিন এনে বেশি আমি ল্যাংড়া মানুষ, আর এই যে অনেক আট নম্বর
হ্যাঁ হ্যাঁ, এখন ওনাকে কোথায় পাইতে পারি বা আশেপাশে খুঁজলে কি পাবো? আচ্ছা রাজা না, ওইটা নাও, ওইটা নাও। এখন মানুষটাকে কোথায় খুঁজে পাবো অবশ্যই একটু চেষ্টা করব খোঁজার জন্য, যদি পাই তাহলে ভালো হবে। এদেরকে জিজ্ঞেস করা যায়, দেখো এরা দেখছে কিনা বা চেনে কিনা।
আপনাদের
এনা এনাকে দেখো, এদিকে রাখো তো, রাখো রাখো। না না ওনার না, এটা কি চিনেন আপনি? এখানে একটা পোটলা, বুঝছেন, কিছু টাকা আছে, কিছু রুটি আছে, আর একটা কাপড় আছে। মানে আপনাদের মতনই লোকরা রাইখে গেছে আমার দোকানে।
ও হাঁটা বড় বড় আর বিপদ না,
এক হ্যাঁ এটাই তো, মানে কালকে রাত্রে রেখে গেছে। এখন ওনারকে কোথায় পাবো এখন?
এটা কেটে নিয়ে আসতে
মানে আপনারা এই কাপড়টা চেনেন কি না?
না না বাবা, সুন্দর করে রেখা না, এটা গিট খুঁজে রাখেন আপনি কিছুতে গিটে গিটে রাখেন।
এখন আমি হ্যাঁ দুই চার দিন দেখবো, কিন্তু আমি একটু খুঁজতে আছি, যদি পায়ে যাই।
বাবা, এম এম না বিপদ, দরকার নাই দিচ্ছে লোক কি
হুম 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 আচ্ছা
যদি যখন না হয় তো ওইটা পরেরটা পরে।
আচ্ছা।
তোমার দোকান কোনটা? আমি
আমার দোকান হলো যে ইয়ে পোস্তার এখানে যে মেডিকেলটা আছে না, এই যে দেশ ফার্মেসি, দেশ ডায়াগনস্টিক সেন্টার, ওইটা নিচে যে ফুচকার দোকানটা, ওইটা আমাদের দোকান।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখন এটা পেঁচাল পারবা যত পারবো, তোমার এটা মতে মতে রাখো।
হুম
তুমি যখন কানে শুনবা বা ওই লোকটা চোখে দেখবা তো
না, ওনাকে আমি এটা তো কেউ দিতেছি না আর কি, আমি খুঁজতে আছি, যদি পাই তাহলে দিয়ে দেবো আর কি।
এমনি পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তুমি তোমার কাছে আসছেন কি
হুম না, আমি তো আশেপাশে আর কি দেখি, যদি ওনাকে তো আমি চিনবো দেখলে, ঠিক না?
চিনলাম না, ঠিক আছে বাবা,
মানে এখানে কিছু টাকা আছে ওনার, ওই ব্যাগটার ভিতরে কিছু টাকা আর ওই যে রুটি আর কাপড়, কিন্তু এটা আমি আর কি আমার দোকানে কালকে রাইখা চলে গেছে। এখন ওনাকে
মানে যেখানে ছিল ওইখানে রেখে দাও বাবা, আছে এমনি এমনি না রেখে এমনি কেউ না দিয়া
হ্যাঁ হ্যাঁ না না কেউকে দিব না আমি আর কি, ওনারটা ওনাকেই ফেরত দিব।
টাকা লোক তুমি সামনে দেবা না, তুমি সুন্দর করে তোমার হেফাজতে রাখো, তুমি দোকানদারি করতে থাকো।
হ্যাঁ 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 হ্যাঁ
এর মধ্যে দুই দিনকে চার দিনকে এই কদিন রাখো থাকো, ওই লোকটা যে অবশ্যই তোমার অন্তর সরল তো, আর ও যদি সুস্থ থাকবা তুমি তোমার কাছে আসবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ হুম হুম
আর আর তুমি কানে বলবা টাকা দুই টাকা লোক সামনে
হ্যাঁ, লোভ সামলাইতে পারে না, হ্যাঁ এটাই হলো মূল বিষয়।
কথা হইব, তুমি সুন্দর করে তোমার দোকানদারি করো।
হুম অবশ্যই। হুম
আর কিসমতের মালিক আল্লাহ একদিকে।
হ্যাঁ ওইটাই ওইটাই ওইটাই। হ্যাঁ হ্যাঁ কোথায় পাবো তাকে খুঁজে, এরপরে দেখা যাক কোথায় পাওয়া যায়। আসো রাজা, আসো আসো, দেখি ওনাকে পাই কোথায়, খুঁজে কোথায় পাওয়া যায় কিনা। লালবাগ শাহী মসজিদের আশেপাশে যদি থাকে তাহলে তো পাবো, আর না হলে তো আর পাবো না, ঠিক না? তাহলে আমাদের হেফাজতে রেখে দিতে হবে। দেখা যাক, আল্লাহ ভরসা, সে মানুষটাকে জানি পাই, খুঁজে পাই। আল্লাহ তুমি সে মানুষটাকে মিলিয়ে দাও।
মানুষটারে কোথায় পাবো? এই ব্যাগটা কি চিনেন? ব্যাগের ভিতরে কিছু টাকা আছে আর রুটি আছে, বুঝছেন? আর হলো আপনার একটা কাপড় আছে, কিন্তু এটা আপনি তো চিনেন না, তো আপনার না, আপনার? হ্যাঁ আপনার না, কিন্তু এই মানুষটাকে আমার লাগবে, ওনাকে আমার খুঁজে দিতে হবে।
না আমার না, এটা
আমার দোকানে কালকে ভুল করে ফালাই রেখে গেছে, এটার জন্য, বুঝছেন? এখন ওনাকে আমি কোথায় পাবো? আপনি চেনেন কিনা কাপড়টা, চেনেন কিনা?
কাপড় টাপড় যে চলে রে আমি একজন আমার খালা।
হ্যাঁ খালার, খালা কোথায়?
হ্যাঁ
খালা কোথায়?
হ্যাঁ এটা হ্যাঁ করে
চরে খালাকে তো আমার লাগবে, আমি খালাকে ছাড়া তো আমি এটা কেউ কেউ কাছে দিতে পারতাছি না
কই যায় এটা?
এখন। মানে ওনাকে আমি কোথায় পাবো?
এখন তো কই পারবা কয়জন এই শরীর খারাপ থাকে, এই ভালো এই মন্দ।
আপনার পরিচিত? আপনার পরিচিত? আচ্ছা, তাহলে আপনার পরিচিত হলে তো আমি তো আপনার কাছে তো আমি দিতে পারতাছি না। এটা আপনি ওনাকে নিয়ে আইসে আমার দোকান থেকে নিয়ে যাবেন, পারবেন?
আচ্ছা হ্যাঁ যদি দেখা হয় তো নিয়ে যেতে পারো।
হ্যাঁ, দেখা হলে মানে আমার দোকানে আসবেন, আইসা নিয়ে যাবেন।
আমরা আমরা কি যে যেরকম হ্যাঁ আমরা চিনি, ঠিক আছে, যেমন এরকম চিনি মানে চলে বুঝছো।
হুম,
আর আমরা থাকি চরে, ওখানে হার বাড়ি আলাদা, হার বাড়ি আর অসুস্থ মানুষের অসুখ আছে বিসুখ আছে, এই নাই এই নাই।
আচ্ছা আচ্ছা।
মানে এটা আল্লাহ কইছেন কই যায়
এখন আপনি বলেন কি এটা আমার কাছে হেফাজতে রাইখা দিলে ভালো হবে না? আমার কাছে রাইখা দিলে হেফাজতে ভালো হবে না? যদি
আর আপনার কাছে ভালো হইব, আর যদি না হয় আর পাশা চিনি হাত বাড়া
হ্যাঁ হ্যাঁ, আপনি ওনাকে বলবেন আপনি এরকম ভুল করে রাইখা আসছেন, যে দোকানে খাবার দিয়েছিল আপনাকে একটা ছেলে, ওই ছেলেটার কাছে ওই আপনার জিনিসগুলো আছে, রাখা আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আপনি নিয়ে যাবেন, আপনি নিয়ে যাবেন, তাহলে ওনাকে আমার দোকানে নিয়ে আসবেন। হ্যাঁ, দেখা হইলে আপনি, আপনার যদি কাছে থাকতো তাহলে আপনাকে আমি দিয়ে দিতাম, যদি আপনার পরিচিত হতো। আমি তো আপনাকে চিনি না, ওনাকে চিনি, এই মহিলাটাকে। উনি যদি আসে তাহলে আমার দোকানে আপনি একটু দয়া করে নিয়ে আসবেন। এই যে এই যে পোস্টার এখানে দোকানটা মদিনা বেকারির সামনে, ঠিক আছে?
বুঝতা
এই যে এই যে মসজিদের এখানে একটা চটপটির গাড়ি আছে না দোকান, হ্যাঁ ওইখানে, ওইখানে নিয়ে আসলেই হবে।
হ্যাঁ আচ্ছা পাঠা দিতে পারবো,
হ্যাঁ ঠিক আছে, তাহলে পাঠিয়ে দিয়ে না
পাইলে পাঠা দিব। আর যদি বিশ্বাস করে যদি দেন তাহলে দিতে পারেন, না দিয়ে
না ওনারটা ওনাকে দিলে ভালো হয় না আঙ্কেল বলেন? হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি।
আচ্ছা
ঠিক আছে, আপনি একটু দয়া করে নিয়ে আসেন। আপনি যদি নিয়ে আসেন আপনাকে আমি খুশি করব, ঠিক আছে? আমি আপনাকে খুশি করব, এটাই হলো মূলত কথা।
আচ্ছা
আপনাকে আমি খুশি করব আর কি। একটু ভালো করে দেখেন,
এটা বড়
হুম, আপনি একটু কষ্ট করে নিয়ে আসেন, আপনাকে আমি খুশি করে দেবো। আচ্ছা চলো। হ্যাঁ হ্যাঁ, আর না হলে আপনি একটু নিয়ে আসবেন। হ্যাঁ
চাইবি আপনার দোকানে।
আচ্ছা ঠিক আছে। আলহামদুলিল্লাহ, মহিলাটা বললো আর কি ওনাকে চেনে বলে ওনাদের পাশে বাড়িতেই থাকে। জাস্ট যদি হয়, যদি ওনার পরিচিত হয় তাহলে ভালো হবে, অবশ্যই ওনার জিনিসটা ওনাকে ওনার হাতে দিতে পারবো। না হলে আমি কিছুদিন রাখবো, রেখে রেখে আমার রেখে দিব, কিছুটা দিন ওয়েট করবো, আরও দেখা যাক ওনাকে পাই কি না। না পাওয়া পর্যন্ত কেউ কে দিব না।